ওরে এ বালতি সে বালতি না, বালতি ভরা ফানি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি ছাতির তলে বসে। খবরের প্রথমে শুনিয়ে দিচ্ছি শিরোনাম। কেঁচোর আঘাতে 163 তলা বিল্ডিং ভেঙে চুরমার। ইজ্জত বাঁচাতে যাইয়ে ডিম পাড়া বন্ধ করে দেওয়ার হুমকি দিল সমীরণের পোষা মুরগি। পিঁপড়ের কামড়ে 4.5 জন আহত এবং 22.5 জন নিহত। বুড়িগঙ্গা নদী এবং বঙ্গোপসাগরের মধ্যে তুমুল মারামারি।
ও দাদা, এই বালতিতে তো কিচ্ছু নেই, এই বালতি তো খালি।
ওরে এ বালতি সে বালতি না, তুই একই বালতি বাইর হয়েছি রে।
ও দাদা, বুঝতে পারিছি, এই ছোট বালতির কথা কাচ্ছাও, এর মধ্যে এত কিছু নেই।
খবরের এ পর্যায়ে শুনবেন বিস্তারিত। কেঁচোর আঘাতে 163 তলা বিল্ডিং ভেঙে চুরমার। দুবাই শহরে অবস্থিত 163 তলা বিল্ডিংয়ে উঠতে না দেওয়ায় মাটি খুঁড়ে বিল্ডিংটি উপড়ে ফেলে একটি কেঁচো। ইজ্জত বাঁচাতে যাইয়ে ডিম পাড়া বন্ধ করে দেওয়ার হুমকি দিল সমীরণের পোষা মুরগি। গতকাল হুক্কমারা গ্রামে সমীরণের পোষা মুরগির ইজ্জত নেওয়ার জন্য তার উপর ঝাঁপিয়ে পড়ে পাশের বাড়ির একটি মোরগ। আমাকে নিয়মিত সংবাদদাতা বলেছে, মোরগের এই অত্যাচার যদি বন্ধ না করা হয় তাহলে ডিম পাড়া বন্ধ করে দেবে বলে জানিয়েছে সমীরণের মুরগি। পিঁপড়ের কামড়ে 4.5 জন আহত এবং 22.5 জন নিহত। ধর সাইকেল মুতি আসি এলাকায় পিঁপড়ের কামড়ে 4.5 জন আহত হয় এবং 22.5 জন নিহত হয়েছে বলে খবরে বলা হয়েছে। নিহতদের সাথে সাথে মোটরসাইকেল গ্যারেজে ভর্তি করা হয় এবং আহতদের পোস্টমর্টেম করার জন্য পাঠানো হয়েছে বলে খবরে জানা যায়। বুড়িগঙ্গা নদী এবং বঙ্গোপসাগরের মধ্যে তুমুল প্রচণ্ড মারামারি। আমাকে খিচুড়ি খাওয়া সংবাদদাতা জানিয়েছে, গতকাল বুড়িগঙ্গা নদী এবং বঙ্গোপসাগরের মধ্যে তুমুল প্রচণ্ড মারামারি হয়। এই মারামারিতে বুড়িগঙ্গা নদীর সাথে না ফিরে উঠায় বঙ্গোপসাগর এক পর্যায়ে দেশ ছাড়িয়ে চলে যায় বলে খবরে জানা যায়। খবর এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।